আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম মামা বাগনা ফার্নিচার এন্ড ডোর। আজকে মামা বাগনা ফার্নিচার এন্ড ডোর থেকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি হেল্প করবেন রাসেল ভাই। আসসালামু আলাইকুম রাসেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভাই আজকে নাকি মাত্র পাঁচশো টাকা বুকিং এ ফার্নিচার দিচ্ছেন ভাই।
পাঁচশো টাকার মধ্যে ঘর ভর্তি ফার্নিচার, তাও নিজস্ব পরিবহন দ্বারা। এই যে
এই যে দর্শক দেখেন, তাদের নিজস্ব পিক আপ দেওয়া, অবশ্যই হোম ডেলিভারি দেওয়া হয়। ভাই হোম ডেলিভারি সিস্টেমটা কি ভাই?
আপনি যত টাকা ফার্নিচার নেবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাইবেন। এই যে আমার এই নিজস্ব পরিবহন দ্বারা বাড়িতে পৌঁছাইবে, আমার ডেলিভারি ম্যান কাছে দিয়ে দিবেন।
ভাই প্রথমে কি দিয়ে শুরু করেন ভাই?
এটা খাট দিয়ে ভাই, এটা অনেকে বলে ভাই খেজুর গাছ মডেল,
ভাই এটা কি খাট ভাই? ওরে ভাই এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
ছয় ফিট বাই সাত ফিট, ফুল বক্সের হবে।
এটা কি ফুল বক্স আছে? এই বক্স কাট হেডসেট লেগসেট সেম কাজ ভাই।
এলো হেড সাইড, এলো লেগ সাইড।
এই দর্শক এটা কি এগুলো কি ডেলিভারি হবে ভাই?
না এটা বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়েছে চাঁদপুর যাবে। এই যে একটা সুকেস যাবে, একটা খাট যাবে, একটা ওয়ার্ডরোব যাবে, একটা সাইড বক্স যাবে। এই যে নিজস্ব পরিবহন এটা যাবে।
আচ্ছা ভাই এটা প্রাইস কত ভাই? এটা প্রাইস কত ভাই?
এই যে এটা প্রাইস আছে মাত্র চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তাও ডেলিভারি ফ্রি।
ভাই ডিসকাউন্ট অফার দিবেন না ভাই? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই, তাও ডেলিভারি।
অরিজিনাল আকাশমণি কাঠের, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
ভাই আকাশমণি কার্ডে কয় বছর গুণ গ্যারান্টি দেন ভাই? তিরিশ বছর।
জি ভাই, তিরিশ বছর জয়েন্ট ফাঁকা বা আপনার রং কালার কালার বানি যদি নষ্ট হয় বা গুণ পোকা ধরে, একটা দেয় একটা রিপ্লেস গ্যারান্টি।
তিরিশ বছর দিয়ে গুনে ধরলে। আচ্ছা ভাই তারপর কি দেখাবেন ভাই?
এটা ওয়াল সুকেস, দুই দুই চালের ভাই,
ভাই এটা তো ভাইরাল ওয়াল সিকেজ ভাই। ওরে ভাই এটা কি কেয়ার নিয়ে সুবিধা আছে ভাই?
অবশ্যই ভাই,
এটা এটা কি কাঠের তৈরি করা ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের।
এটা ভাই কয়টি পাল্লা কয়টি সেলফ আছে?
চারটি পাল্লা আছে, নিচে দুইটা পাল্লা আছে, দুইটা ডয়ার হবে।
আর ভাই ভিতরে সেলফ গুলো কি কাঠের ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের, শুধু পিছনে পিছনে গর্জন কাঠের সিক্স মিলি প্লাইউড হবে।
এটা গুণ গ্যারান্টি কত বছর দিবে? বছরে সিক্স মিলিয়ন। এটা প্রাইস কত ভাই?
ডিসকাউন্ট প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস ভাই, আজকে ধামাকা ডিসকাউন্ট।
জি ভাই, ধামাকা ডিসকাউন্ট ভাই।
এই দেখেন দর্শক, মা বাইনা ফার্নিচার এর দূর থেকে আজকে রাসেল ভাই দিচ্ছে একদম ধামাকা ডিসকাউন্ট অফার। তারপর কি দেখাবেন ভাই?
একটা চার চারটে ডয়ার একটা ওয়ার্ডরোব ভাই,
ভাই এটা কি কি কাঠে তৈরি করা ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠ। এই যে ভিতরেও ভিতরেও কাঠ বাইরেও কাঠ, ঠিক আছে, কোনো বোর্ডের সিস্টেম নেই, শুধু পিছনে বোর্ড হবে।
এই দর্শক দেখেন ভিতরে কিন্তু একদম অরিজিনাল শাহী কাঠের মাল। জি ভাই কোনো বোর্ড সিস্টেম নেই। আচ্ছা ভাই এটা প্রাইস কত ভাই?
এই হলো আপনার বিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার।
ডিসকাউন্ট অফার দেন ভাই, এক হাজার ডিসকাউন্ট ভাই, ডেলিভারি তো ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি তো নিজস্ব পরিবহন দ্বারা ফ্রি। এটা সাইড বক্স আছে ভাই।
তারপর কি দেখাবেন ভাই? এটা সাইড বক্স, এটা প্রাইস কত ভাই?
জি ভাই, ডিসকাউন্ট প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট প্রাইস ভাই, আজকে সব ডিসকাউন্টে ভরপুর।
জি ভাই,
ওরে রাসেল ভাই তারপরে কি দেখাবেন ভাই?
একটা দেখেন ভাই, ডাইনিং টেবিল ভাই,
ভাই এটা কি যে কি কাঠে তৈরি করা ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের।
এটা উপরে কি হবে ভাই?
এটা হবে পুরো টেন মিলি গ্লাস, ছয় চেয়ারের।
এটা কয় চেয়ারে তৈরি করা? এটা প্রাইস কত ভাই?
ডিসকাউন্ট প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস পঁয়ত্রিশ হাজার। ভাই রাসেল ভাই তারপর কি দেখাবেন?
এই যে ভাই দেখেন চেয়ার গুলো পুরো রাজকীয় মতন।
এই দর্শক দেখেন অসাধারণ ডিজাইন, নাম দামি ডিজাইন এগুলো তৈরি করা কিন্তু
জি ভাই, এটা সেগুলো আবার এরকম ডিজাইন করতে পারবে না।
সেগুন কাঠের ডিজাইন আপনারা নকল করেছেন আকাশমণি কাঠের।
জি ভাই, জি ভাই, এই যে আপনি বাবুই পাখির বাসা,
ওরে ভাই তারপর কি দেখাবেন ভাই?
বাবুল পাখির বাসা।
জি ভাই, জি ভাই, তিন চালের ড্রেসিং টেবিল, অরিজিনাল আকাশমণি কাঠের।
ওরে ভাই, এটা আপডেট নাম ভাই। এটা কি তিন সালের ড্রেসিং টেবিল? এটা কি কাঠে তৈরি করা ভাই? আকাশমণি কাঠের।
জি ভাই,
ভাই আকাশমণি কাঠের কত বছর গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
তিরিশ বছরের গুণ গ্যারান্টি থাকবে।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত ভাই?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস। তো রাসেল ভাই, আজকে আমরা ভিডিওতে অনেক কিছু দেখালাম, আপনাদের শপটি ঠিকানা কোন জায়গায় ভাই?
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ। আপনি মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজের পরে লাবণী পয়েন্টের সামনে মামা বাগনে ফার্নিচার এন্ড।
দর্শক, আজকে ভিডিও এই পর্যন্ত থাকতেছে এবং অবশ্যই আপনারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং নতুন নতুন ভিডিও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।